এখন 132 ভাগ হইল। যার কাছ থেকে টাকা নিছি উনি করলেন কি 32 টাকা আলাদা করলেন, আরও 100 টাকা দিয়ে দুই ভাগ করলেন। উনি 50 টাকায় নিলেন, আমার 50 টাকা দিলেন। বললেন যে আপনি শহীদ ভাই অনেক পরিশ্রম করছেন, এই 32 টাকা আপনি নিয়ে যান। ভালোই সেদিন ভালো লাগছে, এটা ইনসেন্টিভ। এরকম উনি করতেন, উনি খুব ভালো মানুষ ছিলেন, 2 বছর আগে মারা গেছেন। এই হলো আমরা দেখলাম। আমি ইসলামিক ব্যাংকে অনেক কমিটির সাথে জড়িত ছিলাম। আমাদের একটা ছিল ফাউন্ডেশন, রাজশাহী মেডিকেল সিটি যায় দেখবেন এরকম হাসপাতাল, এরপরে কমিউনিটি হাসপাতাল, বহু কিছু আছে। ফাউন্ডেশনে আমরা প্রতি মাসে 5 লাখ টাকার থেকে 15-16 লাখ পর্যন্ত বিভিন্ন অ্যাপ্লিকেশনে, কেউ বিয়ে দিতে পারে না, অসুস্থ রোগী লেখাপড়া করতে পারে না, নানান সমস্যা, এই অ্যাপ্লিকেশনগুলোতে আমার উপরে দায়িত্ব ছিল, আমার আর চেয়ারম্যান সাহেবের উপরে। আমি লিখতাম, হান্নান ভাই চেয়ারম্যান ছিলেন, উনি সাইন করে দিতেন। একজনকে 3000 টাকা দিয়েছিলাম, মনে আছে আমার। একটা ঘটনা, অনেক ঘটনা আছে। এই 3000 টাকা নিয়ে গেল, 8-9 মাস পরে আসছে দেখা করতে, আইসেই আমার পা খুঁজতেছে, পায়ে সালাম দিবে। মনে হলো যে লোকটাকে কোনোদিন দেখছিলাম, কি ব্যাপার? বললো যে স্যার আপনি আমাকে এখন থেকে 8-9 মাস আগে 3000 টাকা দিয়েছিলেন, 3000 টাকা আর 1000 টাকা নিয়ে আমি আমার বউর কাছে জমা রাখছিলাম, আর 2000 টাকা থেকে 500 টাকা চাল ডাল এগুলো নিয়ে বাসায় দিয়েছি, আর 1500 টাকা নিয়ে আমি কারণ বাজারে গেছি, 500 টাকা আমি গোপন জায়গায় লুকায় রাখছি, আর 1000 টাকা নিয়ে মার্কেটে গিয়ে 950 টাকা দেয় লেবুর এক ঝুড়ি লেবু কিনছি, ছোট ছোট ব্যাগ করছি, এরপরে বিক্রি করছি। এখন স্যার আমার একটা ছোট্ট দোকান আমি রেডি করছি, উদ্বোধন করবো, আপনি যাই উদ্বোধন করবেন। আমি বলি যারা এই যেখানে ব্যবসা করে, ইম্পোর্ট যারা করে, এগুলো ব্যবসার ভিতরে বহু প্রকার আছে। আমিও ব্যবসা করি, লাভ হয়, লস হইলেও আমাদের ইসলামী ব্যাংকের একটা বিরাট বড় মিটিংয়ে আব্দুল মতলুব আহমদ একসময় এফবিসিসিআই সভাপতি ছিলেন, তিনি বললেন যে ব্যবসায়ীদের কোনো লস নাই। বললেন আমার লস হয়ে গেছে, না, এক্সপিরিয়েন্স গেইন হয়েছে, লস না, এক্সপিরিয়েন্স গেইন হয়েছে।
আমি যখন ব্যবসা শুরু করি, আমি একটু আগে ওই কথাটা এখানেই বললাম নাকি
রাজশাহীতে।
রাজশাহীতে বললাম, 8 বার ফেল করছি আমি বলছি,
না, এখানে বলেন, রাজশাহীতে বলছে।
8 বার ফেল করছি। কীরকম? 500 টাকার থেকে যখন আমার 1000 টাকা ক্যাপিটাল হলো, তখন 200 টাকা বাসায় রেখে 810-12 টাকা নিয়ে গেছি মিরপুর। মিরপুর থেকে বাসে নামছি ইয়েতে, কি কয় ওটার নাম, নিউ মার্কেটে। নাইমে হাত দিয়ে দেখি যে এটা খালি খালি লাগে, মনে করলাম যে এই পকেটে রাখছি বোধ হয়, এইটা হাত দিয়ে দেখেছি এইটাও নাই, তো টাকা গেল কই? কেমন লাগে বলেন? এত কষ্ট করে আমার নিজের ওই 520 টাকা না, এটা হইছে গেল, টাকা নাই। এরপরে নিউ মার্কেট থেকে হেঁটে মিটফোর্ড গেছি, মিটফোর্ড গেছি হেঁটে, মিটফোর্ড গেছি হেঁটে। ওখান থেকে একজনের টাকা নিয়ে এরপরে গেছি ঠিক বাসা। আচ্ছা, যখন আমার ক্যাপিটাল হলো 2000, তখন 1000 টাকা এক দোকানে বসে একটু ই করতেছি, একজন এসে বললো যে ভাই আমার টাকা আর আপনার টাকা দিয়ে একরকম, আপনারা মনে করিয়েন না, এমন সহজ সরল ছিলাম, কি জানি কইলো, কইয়া টাকাটা আমার হাতে নিল, এরপরে আবার একটু পরে দিয়েই দিল, চট করে চলেই গেল।
হ্যাঁ, নাই।
চিন্তা করলাম যে টাকা যে দিল কম কম লাগে তো, আইসা দেখি যে ওই 100 টাকা, 100টা, thank you, 100টা নোটের ভিতরে 65টা আছে, 35টা নাই। ওই কোন সময় যে নিয়ে গেল দেখলাম না, কাউকে বলতে পারি না, লজ্জার কথা, এটা বোকামি না। হাতের কাছে দেখতেছি কি কইল গেল। ক্যাপিটাল যখন 5000 হলো, 4000, 3500, তখন একজন বন্ধু বলল যে বরিশাল থেকে এই সুপারি আনলে বেচলে খুব লাভ হয়। 74-75 সালে এক জায়গায় আর এক জায়গায় মাল নিয়ে প্রচুর লাভ হইতো, এটা সত্য।
আর একটু কমে
তারে 3300 টাকা দিলাম,
কমে না।
3250 টাকা দেওয়া দুইটা ঠেলা গাড়িতে দিয়ে সদরঘাট থেকে খিলে একটা বাসা ভাড়া নিলাম, সেখানে আনলাম। কোনো অভিজ্ঞতা নাই। ৩,৫০০ টাকা ক্যাপিটাল, 200 টাকা রাইখা ৩৩০০ টাকা দিয়েছি।
ঘুরে বক্স ঘুরে দেন।
৫-৬ দিন পর থেকে সুপারি পচা শুরু করলো, পচতেছে, ফালাইতেছি, চেহারা মন খারাপ হয়ে যাইতেছে, পচতেছে, ফালাইতে ফালাইতে দেড় সের সুপারি পাইলাম। দেড় সের। এইভাবে আমি ৮ বার লস করেছি, অভিজ্ঞতা সঞ্চয় করেছি। ওই অভিজ্ঞতার কারণে আমি আমার ক্যাপিটাল যখন যা হয় এখন ৩-৪ জায়গায় রাখি। এই যে এখানে আপনাদের এখানে সফরে আসছি, দুই পকেটে টাকা রাখছি। আমার ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় সফরে যাই, ছেলে মেয়ে নিয়ে টাকাটা ভাগ করে দিই, আমার কাছে রাখি না। ওই যে নিয়ে এসেছে পকেটের থেকে, হাতের থেকে নিয়ে যায় টাকা। মেয়ে মানে কি বলবো, যখন ক্যাপিটালটা হারিয়ে যায়, এবং ছোট ক্যাপিটাল, আমার তো বড় ক্যাপিটাল না। এইভাবে আমরা মনে করি এক্সপিরিয়েন্স। আর আমাদের বাড়ি হলো বিক্রমপুর।